যারা বেশি বাড়াবাড়ি করেন কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন। সামনের এক মাস থেকে কিনা দেখবো।
জি, আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা, খারাপ করতেছে, যৌথ বাহিনী অভিযান করতেছে আপা, এই অবস্থা। আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে, মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা। আপনি নিউজ জানেন কিনা আপা?
হুম,
আমরা আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা। এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে, যৌথ বাহিনী অভিযান করতেছে আপা, এই অবস্থা।
হ্যাঁ, ওখানে তো একজন শিবির আর একজন হলো ছাত্র দল, তাদেরকে বসাইছে এখন গোপালগঞ্জে।
আবারও আমাদের কথা শোনালেন sheikh hasina। বলা বাহুল্য তার কথা মানেই অক্ষমতা, অসহায়ত্ব, যেটা দেখে খুব মজা পাই। আমি আগেও বহুবার বলেছি, সে কারণে তার বক্তব্য শুনি।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। প্রিয় দর্শক, আপনারা জানেন কয়েকদিন আগে থেকে কিন্তু প্রশাসন কিন্তু ডেভিল হান্ট নামে একটি অভিযান পরিচালনা করছে পুরো বাংলাদেশ। যে অভিযানটির মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশের উদ্দেশ্যে যারা বিভিন্ন রকম ষড়যন্ত্র করছে এবং দেশকে অস্থিতিশীল করে তুলছে তাদেরকে ধরা। প্রিয় দর্শক, আপনারা জানেন এ বিষয়টি নিয়ে কিন্তু Sheikh Hasinar আবার একটি নতুন কল রেকর্ড ফাঁস হয়েছে, যে কল রেকর্ডটি রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে নেতাকর্মীদের ভেতর কিন্তু আবারও নতুন করে আলোচনায় এসেছে। তিনি কিন্তু তার কল রেকর্ডে তার নেতাকর্মীদের অনেক আদেশ নির্দেশ দিয়েছেন। এ বিষয়টি নিয়ে সরাসরি আমরা স্ক্রিনে চলে যাব। প্রিয় দর্শক, এ বিষয়টি নিয়ে কিন্তু কথা বলেছেন Zahed Ur Rahman. তিনি কিন্তু তার ভিডিওতে এই ফোন রেকর্ড নিয়ে সবকিছু বলার চেষ্টা করেছেন। এই ফোন রেকর্ড কেন করলো, কি কারণে করলো, এটি নিয়ে কিন্তু বিস্তারিত তার ভিডিওতে তিনি কথা বলেছেন। প্রিয় দর্শক, সরাসরি আমরা তার ভিডিওটি দেখব। পরবর্তীতে কিন্তু আমরা Sheikh Hasinar যে কল রেকর্ডটি নিয়ে এত সমালোচনা, সে কল রেকর্ডটিও কিন্তু আমরা শুনবো। প্রিয় দর্শক, আমরা কথা না বাড়িয়ে সরাসরি সে ভিডিওতে চলে যাব। প্রিয় দর্শক, ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন দেশের সকল আপডেট পেতে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা সে ভিডিওতে চলে যাব।
আবারও আমাদের কথা শোনালেন sheikh hasina। বলা বাহুল্য তার কথা মানেই অক্ষমতা, অসহায়ত্ব, যেটা দেখে খুব মজা পাই। আমি আগেও বহুবার বলেছি, সে কারণে তার বক্তব্য শুনি এবং এটা একটু বুঝতে চাই যে তিনি তার নেতাকর্মীদের কি বলতে চাইছেন। এবার অবশ্য একটা কল রেকর্ড যেটা উনি ফাঁস করিয়েছেন, ফাঁস করানো নিয়ে এগুলো, সেটায় একটা আশার বাণী আছে তার কর্মীদের প্রতি। কোনো একজন কর্মী তাকে ফোন করেছেন, আমি মন্তব্যে অডিও কলটা দিয়ে দেব। তিনি মানে যৌথ বাহিনীর অভিযানের কথা বলছেন এবং এটা গোপালগঞ্জের। আমি মনে করি, আমি আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, গোপালগঞ্জে সবচেয়ে কঠোর কঠোর অভিযানটা চলা দরকার। এখানেই আওয়ামী লীগের লোকজন ভয়ঙ্কর বাড়াবাড়ি করছে, একটার পর একটা ঘটনা ঘটিয়েছে। সর্বশেষ পুলিশের গাড়িতে হামলা করেছিল তারা। স্বাধীন গোপালগঞ্জ বাংলাদেশ মেনে নেবে না, আওয়ামী গোপালগঞ্জ।
আইনের সিস্টেম মেনে আইনি কাঠামোর মধ্যে মানবাধিকার রক্ষা করে অপরাধীদের ধরতে হবে। বহু অপরাধী সারা দেশ থেকে গিয়ে ওখানে পালিয়ে আছে বলে ভাবার যথেষ্ট কারণ আছে। যাই হোক, সেখানকার একজন কর্মী ফোন করেছিলেন, যৌথ বাহিনী অভিযান চলছে, তারা বাসায় থাকতে পারছেন না। বাসায় থাকতে বছরের পর বছর, বছরের পর বছর, দেড় দশক বহু মানুষকে দেননি আপনারা। এখন অপরাধ করেছেন, জেলে থাকতে না চাইলে বাসায় থাকতে পারবেন না, এটা খুব স্বাভাবিক। আমাদের অফিস থেকে ছয়জনকে ধরা হয়েছে সেটা জানালেন শেখ হাসিনাকে। sheikh hasina তখন ক্ষুব্ধ হন, ক্ষুব্ধ স্বাভাবিকভাবে ক্ষুব্ধ হন এবং অক্ষমের ক্ষুব্ধতা বেশি হয়, এটাই স্বাভাবিক। তো তিনি ক্ষুব্ধ হয়ে বলছেন ওখানে জামায়াত বসিয়েছে, পুলিশের কথা, বিএনপি বসিয়েছে, এবং তারা সুদখোর yunus এর কথা শুনে এগুলো করছে, তাদের মহা ঝামেলা আছে পরে। সবার নাম টুকে রাখতে বলছেন এবং তিনি দেখে নেবেন। আসার কথা কি বলছেন সেটা পরে আসছি। তো দেখে নেবেন সবাইকে। এর আগের বার তিনি এসে এগুলো করেননি, উনি দেশের উন্নয়ন করেছেন, আট নয় ক্ষমতায় এসে শুধু উন্নয়ন নিয়ে ব্যস্ত ছিলেন। তার মানে আগেও তার নেতাকর্মীদেরকে অনেক অত্যাচার নির্যাতন হয়েছে, উনি প্রতিশোধ নেননি। এবার উনি শিক্ষা দেবেন, দেখে নেবেন। সবার নাম তালিকা করে রাখতে বলছেন এবং তালিকা করার সময় বলছেন এই কথাটা তিনি আগেও, অনেক আগেও একবার বলেছিলেন যে তখন কে কার কি, মানে অনেক সময় হয় না যে যাদেরকে ধরা হচ্ছে, যাদেরকে শিক্ষা দিতে নেওয়া হচ্ছে, তখন তাদেরই কেউ না কেউ আওয়ামী লীগের নানান আত্মীয় স্বজন, শ্বশুর, চাচা, এটা সেটা। উনি এবার এগুলো আর কিছু দেখবেন না। আগের বার উনি এটা দেখে ভুল করেছেন, টোনটা এরকম, এবার উনি শুধরেছেন গদি হারিয়ে, সুতরাং এবার তিনি আর কোনো রকমভাবে ছাড় দেবেন না। তার ছাত্রলীগের লোকজন, আওয়ামী লীগের লোকজনের উপরে যারা এসব করতে চায় তাদেরকে তিনি দেখে নেবেন। একটা পর্যায়ে একটা পর্যায়ে এসে তিনি বলছেন এই সরকার আর কতদিন আছে, এক মাস টেকে কিনা দেখো। এই কথাটা তিনি রিপিটেডলি বলেছেন দুবার। এই সরকার আর এক মাসও টিকবে না। মানে গতকাল বা গত দুই দিন ট্রাম্পের পরিস্থিতিটিতে আমরা দেখলাম, মানে আওয়ামী লীগের যে আশা ভরসার স্থল ছিল, যে জায়গা ছিল, রীতিমতো আওয়ামী লীগের লোকজন আমেরিকায় গিয়ে, আমেরিকায় যারা আছেন তারা মোদির নামে স্লোগান দিয়েছেন, তাদের প্ল্যাকার্ড হাতে নিয়ে স্লোগান দিয়েছেন, এতটা নিচে তারা নেমেছেন। কিন্তু সেই আওয়ামী লীগ, মানে যে আওয়ামী লীগ আমেরিকার হস্তক্ষেপ নিয়ে কত কথা আমাদেরকে সোকল্ড দেশপ্রেম দেখাতেন, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে আমেরিকা হস্তক্ষেপ করছে, সেই সেই আওয়ামী লীগের লোকজন এখন মোদিকে welcome করে, মোদিকে সাপোর্ট করে করে তারা স্লোগান দেয়।
এত কিছু করে, তো তারপরও পরিস্থিতি কী হয়েছে আমরা জানি। কিন্তু তিনি এক মাস থেকে কিনা সেই হুমকি দিচ্ছেন, সেই হুমকি তার কাছ থেকে পাওয়া যাচ্ছে। That's funny very. তবে তার এই ফোন কল ফাঁস করা একটা জিনিস আবার বোঝা গেল, সেটা হলো তিনি এতদিন মানে বেশ কিছুদিন হলো তিনি রীতিমতো ঘোষণা দিয়ে বক্তৃতা করছিলেন বিভিন্ন ফোরামে। কখনো কখনো কেউ সত্যি সত্যি একত্র হয়েছে, সেখানে তিনি তার বক্তৃতা করেছেন, সেটা শোনানো হয়েছে। কখনো কখনো ওয়েবিনারে হয়েছে, দু তিনজনের কনভারসেশনে হয়েছে, কখনো কখনো অনেক মিলে একটা অনলাইন মিটিংয়ে হয়েছে, কোনো না কোনো ফর্মে বক্তৃতা করছিলেন তিনি। এবার আবার ফোন কল ফাঁস করালেন, তার মানে এই বক্তৃতাবাজি বন্ধ হচ্ছে কিনা সেটা আমাদের খেয়াল রাখতে হবে। ঘোষণা দিয়ে এই বক্তৃতা করা ভয়ঙ্কর ব্যাপার ছিল এবং সর্বশেষ তিনি যেটা করেছেন পাঁচ ফেব্রুয়ারি তার যে প্রভাব বাংলাদেশে পড়েছে সেটা Sheikh hasina কেয়ার করেন আমি মনে করি না, কিন্তু সেটা নিয়ে বাংলাদেশ সরকার যেভাবে প্রতিবাদ করেছে ভারত সরকারের কাছে, সেই প্রতিবাদ কাজ করেছে কিনা সেটা আমাদের একটু দেখতে হবে। আর সাম্প্রতিক সময়ে জাতিসংঘের যে রিপোর্ট এসছে, সেই রিপোর্টটা গ্লোবালি নিশ্চিতভাবেই কিছু না কিছু চাপ তৈরি করার কথা, এবং সেই প্রেক্ষাপটে তিনি তার বক্তৃতাবাজি থেকে বেরিয়ে এসছেন কিনা সেটা আমরা ফলো করব, এবং সেটা যদি বেরিয়ে আসেন সেটা আমাদের জন্য একটা বড় অর্জন। আর এই ফোন কল লিক করার ব্যাপারটাও আমার মনে হয় আস্তে আস্তে পরের ধাপে করতে হবে। আসলে ওনাকে বাংলাদেশের অভ্যন্তরে কোনো না কোনো ফর্মে কোনো না কোনো উস্কানি দেয়া থেকে দূরে থাকতে হবে, সেটা বন্ধ করতে হবে। এটা আমাদের চূড়ান্ত টার্গেট হওয়া দরকার, চূড়ান্ত টার্গেট হওয়া জরুরি। আমরা আশা করি আমাদের সরকার সঠিক লাইনে আছেন Sheikh hasina প্রশ্নে, এবং জনগণ তাদের পেছনে আছে। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। একটা সরকার তার ফরেন পলিসিতে কোনো কিছু ইমপ্লিমেন্ট করার জন্য যদি জনগণকে পাশে পায়, সেটা করা তার জন্য সবচেয়ে সহজ হয়, সবচেয়ে ভালো হয়। আমরা আছি আমাদের সরকারের পেছনে, সরকার ধাপে ধাপে এই সব কিছু অর্জন করতে পারবে বলে আমরা মনে করি। Sheikh hasina বাংলাদেশে বসে বাংলাদেশের মানুষকে হুমকি দিচ্ছে, সরকারকে হুমকি দিচ্ছে, সরকারকে তাচ্ছিল্য করছে, এগুলো আমরা দেখতে প্রস্তুত নই। আবার একটা পাল্টা ব্যাপার আছে, দেখতে ভালোও লাগে। ওই যে বলেছিলাম, এগুলো প্রত্যেকটা অসহায়ত্ব, অক্ষমতা, নেতাকর্মীকে উজ্জীবিত রাখতে হবে। তাই এক মাস থেকে কিনা দেখো এই ধরনের কথাবার্তাও তাকে আসলে বলতে হচ্ছে। What a pity.
প্রিয় দর্শক, আপনারা Zahed Ur Rahman এর ভিডিওটি দেখলেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন সরাসরি হাসিনার যে কল রেকর্ডটি ফাঁস হয়েছে বর্তমানে সেটিতে চলে যাব। প্রিয় দর্শক, ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, দেশের সকল আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা সেই কল রেকর্ডটি শুনব।
যারা বেশি বাড়াবাড়ি করেন কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন। সামনের এক মাস থেকে কিনা দেখবো।
জি, আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা, খারাপ করতেছে, যৌথ বাহিনী অভিযান করতেছে আপা, এই অবস্থা। আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে, মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা। আপনি নিউজ জানেন কিনা আপা?
হুম।
আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা। এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে, যৌথ বাহিনী অভিযান করতেছে আপা, এই অবস্থা।
হ্যাঁ, ওখানে তো একজন শিবির আর একজন হলো ছাত্র দল, তাদেরকে বসাইছে এখন গোপালগঞ্জে। আর এখন একেবারে ওই সুদখোর yunus এর কথা শুনে লাফাচ্ছে। আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস থেকে কিনা দেখো।
জি আপা, জি আপা, জি আপা, দোয়া করেন আপা। আর আমি আপনাকে
হ্যাঁ, বলে বলো এক মাস আগে কিনা দেখো, তখন এই আপনারা যারা বেশি বাড়াবাড়ি করেন কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন।
জি
আর এই তালিকা সব করে রাখো। আর যারা এই যে ঘর বাড়ি ভাঙা পোড়ানো তাদেরকেও হিসাবটা নাম রাখো, এবার যেন ভুল না হয়, পরে এ চাচা ওর মামা ওর শ্বশুর ওর শাশুড়ি এইগুলি যেন না হয়।
আপা, আরে
এটা এবার গুইনে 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 হিসাব নেওয়া হবে।
আপা, জি আপা, জি আপা।
আমি গত দু হাজার এক কিচ্ছু বলিনি, আমি দু হাজার নয় সরকার এসেও আমি ওসব কাউকে কিচ্ছু বলি না, আমি দেশের উন্নয়ন করছি। আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয়, তার আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর